আপনারা তো এই ছাত্রদেরকে গুলি করে মেরেছেন।
এটা
দাঁড়ান, মুখ খুলেন না। এই নাহিদ সহ সার্জিসদেরকে ডিবি হারুন নিয়ে গিয়ে,
ভাই বেশি মামুন ভাই বেশি বলেন না, আমাকে মুখ খোলান না। শোনেন, ব্রিগেডিয়ার সাখাওয়াত হোসেন কিন্তু বলছিল, শোনেন, ব্রিগেডিয়ার সাখাওয়াত হোসেন কিন্তু বলছেন যে এই অস্ত্র কোত্থেকে আসলে, এটা সেনা মানে এই অস্ত্র কিন্তু মানে ইয়ের অস্ত্র নয়, পুলিশের অস্ত্র নয়, পুলিশের অস্ত্র নয়, এই অস্ত্র কিন্তু বাইরের অস্ত্র, সাপ্লাই দেওয়া।
আরে কি মুখ খোলাবো? খুনিদের দোসর আপনি, কি খুনিদের দোসর? হ্যাঁ হ্যাঁ, এই অস্ত্র আমরা দিয়েছি না? হ্যাঁ, যুবলীগের অস্ত্র, ভারতের অস্ত্র, হ্যাঁ যুবলীগের অস্ত্র, ছাত্রলীগের অস্ত্র, ভারতের অস্ত্র।
হ্যাঁ, এই অস্ত্র, এই যে ভাই সেনাবাহিনী প্রধান আছে,
না, প্রয়োজন উপদেষ্টা বদল হবে, নতুন উপদেষ্টা আসবে, কিন্তু আওয়ামী লীগ যে স্বপ্ন দেখছে যে যেন তেন ভাবে এদেরকে ব্যর্থ করা, সেইটা বাংলাদেশের মানুষ হতে দেবে না। এবং বাংলাদেশে একটি নতুন রাজনীতির উদ্ভাবন করতে হবে। এই যে আপনাদেরও মস্তিষ্কে খালি আছে, এখন আওয়ামী লীগ চলে গেছে, আপনাদের ঢুকছে বিএনপি কি করছে? আরে বিএনপি একাই রাজনীতি নাকি বাংলাদেশে? আরো দল আছে না? কোন জেলা কমিটি নাই। আজকে রিপোর্ট দেখলাম বিবিসির, গোপালগঞ্জে পর্যন্ত জেলার কোন নেতাকে খুঁজে পাওয়া যাচ্ছে না প্রতিক্রিয়া দেওয়ার জন্য। সেই দলের সামর্থ্য আমাদের শিখতে হচ্ছে। যে দলের নেত্রী 12 দিন আগে বলেছে শেখ হাসিনা পালায় না, শেখ হাসিনা পালায় না, নির্লজ্জের মতো ভারতে গিয়ে আশ্রয় নিয়ে আছে, লেডি লক্ষণ সেন উপাধি পেয়েছে।
আপনারা নির্যাতনটা বাদ দিয়ে খালি বলেন, এটার ব্যাখ্যা আমি দিচ্ছি।
আমি ধরেন 1976 সাল,
কেন বিএনপির সাথে তো ওদের সম্পর্কটা ভালো না, আমরা দেখতে পাচ্ছি যে কোনো ভাবে হোক সম্পর্কটা ওরা খারাপ করেছে।
ভালো তো হবে না, ভালো তো বিএনপির সঙ্গে, আহারে বিএনপির সঙ্গে তো সম্পর্ক ভালো হবে না, বিএনপির সঙ্গে তো মানুষেরও সম্পর্ক খারাপ হবে।
তো সেখানে
বিএনপি তো চাচ্ছে যেন তেন ভাবে ক্ষমতায় যেতে।
মামুন ভাই একটা প্রশ্ন আছে,
না না, আমি করেন না করেন, আপনি নোট করে রাখেন, আমি শেষ করি, আমি শেষ করি, আপনার প্রশ্ন আমি অবশ্যই উত্তর দেব।
মামুন ভাই একটা প্রশ্ন করতে পারি? প্রশ্ন হলো যে
আমি বলছি,
তাহলে তারা এখন কিভাবে বিএনপি কে আশা করতে পারে যে ওদের পাশে থাকবে, ওদের
আহারে কি তারা কি বলেছে, তারা কি বলেছে?
তারা তো সবাইকে কাছে চায়।
তারা বিএনপি সহ সকল রাজনৈতিক দলকে আমন্ত্রণ জানিয়েছে। কালকে দেখা যাক কে কে যায়, কালকে দেখা যাক কোন কোন রাজনৈতিক দল।
না, বিএনপি তো আগেই বিরোধিতা করছে যে তারা এটার সঙ্গে একমত নয়, এমনকি এই সরকারও তো একমত নয়।
আচ্ছা, বিএনপির কথা বিএনপি কে বলতে দেন না। বিএনপির প্রতি আওয়ামী লীগের এত মায়া হচ্ছে কেন এখন? যে বিএনপি কে 16 বছর ধরে ধ্বংস করার জন্য যার নেত্রীকে অবৈধভাবে জেলে রেখেছেন, আজকে শোনেন, আজকে দুদকের আইনজীবী কোর্টে গিয়ে বলছে বেগম জিয়া কোনো অপরাধ করেনি।
তো নিজের নিজের
তো এইগুলো আওয়ামী লীগের মায়াকান্না আমরা দেখতে চাই না। আমাদের
না, নিজের সরকারও তো একমত না, আর তারা যে সরকার গঠন করলে সরকারও তো একমত নয়।
সরকার দ্বিমতের কথাও বলেনি।
তো এটা
না না, আপনি সুখী হলে সুখী হন, কিন্তু সরকারও দ্বিমত করেনি এখনো।
হ্যাঁ, তো এটা না, দ্বিমত তো সরকার বলছে, সরকার তো মানে তাদের সঙ্গে একমত পোষণ করেনি, ওটা তাদের ব্যক্তিগত মতামত হিসাবে বলছে, ওটা তো তাদের ব্যক্তিগত মতামত হিসাবে বলছে।
না না, কালকে ঘোষণাটা দেখতে, আরে কি মুশকিল, আমাকে বলতে দেন না। না, সরকার দ্বিমত পোষণ, হ্যাঁ ঠিক আছে তো, হ্যাঁ তো ঠিকই তো আছে, ব্যক্তি একটি রাজনৈতিক সংগঠনের মতামত, কি মুশকিল, না বুঝলে তো মুশকিল।
হ্যাঁ হ্যাঁ, তো সুতরাং কেউ তো সাপোর্ট করতেছে না,
সরকার তো আমার গণ অভ্যুত্থানের
না না, কোথায় আপনি পাচ্ছেন কেউ সাপোর্ট করে না? কালকে তারা দিক না আগে।
নিজের সরকার সাপোর্ট করছে না, বিএনপি সাপোর্ট করছে না, কোনো সুযোগ প্রদান করতেছে না।
আরে আপনি আমাকে বলতে দেন, আজাদ ভাই কথার মাঝখানে কথা বলেন না।
না, আজাদ ভাই এখনো সবাই কিন্তু ক্লিয়ার করেনি, কেউ সাপোর্ট করছে না, সবাই এখনো চিন্তা করছে।
আহারে, কালকে ডিক্লেয়ার করুক না।
তার আগে অনেকে বক্তব্য দিচ্ছেন।
আচ্ছা বলুক না, আপনি ওই সুখে থাকেন, আপনি ওই সুখে থাকেন। আপনারা তো এই ছাত্রদেরকে গুলি করে মেরেছেন।
তো এটা
এই দাঁড়ান, মুখ খুলেন না। এই নাহিদ সহ সার্জিসদেরকে ডিবি হারুন নিয়ে গিয়ে,
ভাই বেশি মামুন ভাই বেশি বলেন না, আমাকে মুখ খোলান না। শোনেন, ব্রিগেডিয়ার সাখাওয়াত হোসেন কিন্তু বলছিল, শোনেন, ব্রিগেডিয়ার সাখাওয়াত হোসেন কিন্তু বলছেন যে এই অস্ত্র কোত্থেকে আসলে, এটা সেনা মানে এই অস্ত্র কিন্তু মানে ইয়ের অস্ত্র নয়, পুলিশের অস্ত্র নয়, পুলিশের অস্ত্র নয়, এই অস্ত্র কিন্তু বাইরের অস্ত্র, সাপ্লাই দেওয়া।
আরে কি মুখ খোলাবো? খুনিদের দোসর আপনি, কি খুনিদের দোসর? হ্যাঁ হ্যাঁ, এই অস্ত্র আমরা দিয়েছি না? হ্যাঁ, যুবলীগের অস্ত্র, ভারতের অস্ত্র, হ্যাঁ যুবলীগের অস্ত্র, ছাত্রলীগের অস্ত্র, ভারতের অস্ত্র।
হ্যাঁ, এই অস্ত্র, এই যে ভাই সেনাবাহিনী প্রধান আছেন, 6 পয়েন্ট,
আপনি আমার মাঝখানে কথা বলবেন না, আমি আপনার বেলা একটা কথা বলিনি।
তো কাজেই
আজাদ ভাই, আপনি যেটা বলছেন যে অস্ত্র, কিন্তু আপনি কি পুলিশের ওই বক্তব্য শুনেন নাই? একটা মারলে একটা যায়, বাকিটি থাকে।
নির্লজ্জতার একটা শেষ আছে।
না, পুলিশের শোনেন, এই পুলিশের বিভিন্ন জন বিভিন্ন বক্তব্য দিছে, আমি দিতে পারে
ইয়ামেনকে কিভাবে হত্যা করেছে আওয়ামী লীগের পুলিশ? ঢাকার পুলিশ কমিশনার কাফি লাশ পুড়িয়ে দিয়েছে। কথা মুখ ছুটান না মানে?
তো, কিন্তু আপনি এটা অস্বীকার করা যাবে না যে এখানে জঙ্গিবাদ বা পরাজিত শক্তি,
আপনি লিখে রাখেন, আপনি লিখে রাখেন, আপনি।
কোন বাদ রাখেন, আমার কথা বলতে দেন।
পাকিস্তানের এজেন্ট, এরাও জড়িত হয়ে গেছিল।
আরে আপনার বেলায় আপনি কথা বলেন।
এরাও ভাই ভাই এই আন্দোলনে এরা এভরিবডি ওয়াজ ইনভলভ।
আওয়ামী লীগের চেয়ে বড় জঙ্গিবাদ, ফ্যাসিবাদ আর কেউ নাই। আরে আমাকে বলতে দেন কথা।
আজাদ ভাই, আপনি আপনার সময় একটু বলেন, মাহবুব ভাই শেষ করুক।
কি মুশকিল, আপনি কিন্তু আপনার বেলা আমি আর কথা বলতে দেবো না।
আচ্ছা ঠিক আছে, বলেন, ঠিক আছে বলেন,
এই অভ্যাস ছাড়েন। 15 বছর মানুষের কণ্ঠ রুদ্ধ রেখেছেন, এখন পালায় গিয়ে কণ্ঠ আরেকজনের রুদ্ধ করতে চান।
আচ্ছা বলেন
প্লিজ, আপনার সমস্ত কথা আমি শুনেছি ধৈর্য ধরে, এবং আমি প্রথমেই অনুরোধ করেছি যে আমাকে বলতে দেবেন।
ভাই, বলেন বলেন।
কালকে আমরা সাধুবাদ জানাই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং জাতীয় নাগরিক কমিটি একটি বিপ্লবী ঘোষণাপত্র দেবে, তারা কিছু দাবি দাওয়া জানাবে। এই সরকার শুধু এদের সরকার না, আওয়ামী দুর্বৃত্ত 14 দল আর জাতীয় পার্টির নামে গৃহপালিত বা রান্নাঘরের দল বাদে পুরো জনগণের সরকার এটি। সরকার কোনো মন্তব্য করেনি, দ্বিমত একমত কোনোটা করেনি, এবং কে কি ইন্টারভিউ দিচ্ছে তার চেয়েও বড় কথা আগামীকাল তারা ডিক্লেয়ার করবে। সারা দেশ থেকে আন্দোলনকারী নেতৃত্ব আসবে, আহতরা আসবে, শহীদের পরিবার আসবে, আমরাও সবাই যাব। ঠিক যেরকম 2রা অগাস্টে আমরা শহীদ মিনারে গিয়েছিলাম, শেখ হাসিনা রক্তচক্ষু উপেক্ষা করে, তার যুবলীগ, হেলমেট লীগ, ধর্ষণ লীগ, গুন্ডা লীগের বাহিনীকে উপেক্ষা করে। কালকে আরো মুক্ত বাংলাদেশে আমরা যাব। কালকে আমার সঙ্গে গতকালকের একটা টক শোয়ে জাতীয় নাগরিক কমিটির প্রধান সমন্বয়, প্রধান সংগঠক হচ্ছে আপনার একজন সাবেক ছাত্রনেতা, বর্তমানে সমন্বয়ক, চমৎকার বলেছে যে আমরা ৭১ এবং ২৪-এর মিলন মেলা পরিণত করে বাংলাদেশে যাতে আর কোনোদিন নাগরিক অধিকার নিয়ে কেউ ছিনিমিনি খেলতে না পারে, ভোটাধিকার নিয়ে কেউ ছিনিমিনি খেলতে না পারে, মানুষের অধিকার নিয়ে কেউ ছিনিমিনি খেলতে না পারে, সেজন্যই তারা ঘোষণা দেবে। আমরা ওয়েট করি, কোন রাজনৈতিক দল, বিএনপি দু একজন নেতা তাদের প্রতিক্রিয়া ছাড়া বিএনপি দলগত হিসাবে কোনো প্রতিক্রিয়া দেয়নি, কোনো দলও দেয়নি, কারণ কোনো দল তো ছাগল না আওয়ামী লীগের মতো যে ঘোষণার আগেই প্রতিক্রিয়া দেবে। আমরা দেখি তারা কালকে কি বলে, তার যতটুকু আমরা সমর্থন মনে করব যে যার জায়গা থেকে সমর্থন করবে, কারো দ্বিমত থাকলে দ্বিমত হবে, আলোচনা হবে। গণতন্ত্র all is about debate, discussion, even disagreement, but with respect. আলোচনা, দ্বিমত, বিতর্ক এবং জাতির ঐক্যের ক্ষেত্রে একটি মহান ঐক্য, যেটা ডক্টর মোহাম্মদ ইউনূস নেতৃত্বে সমস্ত দল, কমিউনিস্ট পার্টির মুজাহিদ ইসলাম সেলিম, আমি বলি
কিন্তু কিন্তু কথা হচ্ছে যে ৪ মাস পরে, হ্যাঁ, ৪ মাস পরে কেন?
হ্যাঁ 4 মাস কেন, 6 মাস পরেও হতে পারে, কি মুশকিল না, কেন দেবে না,
আর হুম, ৪ মাস পরে কেন? আর এই যে সচিবালয়ে যে ঘটনাটা ঘটে গেল সেই ঘটনা তদন্ত কোথায়?
এটা
সেটা তদন্ত চলছে।
এটা একটা
আপনার অস্থির হওয়ার কোনো কারণ নাই, আমাদের তদন্ত চলছে। আমি আপনার এই টকশোতে বহুদিন বলেছি, এই সরকার কিছু ব্যক্তির সরকার না, এই সরকার একটা থিম সরকার, জাতির আত্মার সরকার, হাজার হাজার শহীদের সরকার, 25,000-এর বেশি আহতের সরকার।
এই সরকার কি সেটা প্রমাণ করতে পেরেছে? মানে এই ৪-৫ মাস
অনেক ক্ষেত্রে পারছে, বাকি যা ক্ষেত্রে পারবে না, প্রয়োজন উপদেষ্টা বদল হবে, নতুন উপদেষ্টা আসবে। কিন্তু আওয়ামী লীগ যে স্বপ্ন দেখছে যে যেন তেন ভাবে এদেরকে ব্যর্থ করা, সেইটা বাংলাদেশের মানুষ হতে দেবে না। এবং বাংলাদেশে একটি নতুন রাজনীতির উদ্ভাবন করতে হবে। এই যে আপনাদেরও মস্তিষ্কে খালি আছে, এখন আওয়ামী লীগ চলে গেছে, আপনাদের ঢুকছে বিএনপি কি করছে? আরে বিএনপি একাই রাজনীতি নাকি বাংলাদেশে? আরো দল আছে না? আর বিএনপির সঙ্গে একমত হয়ে সব করতে হবে নাকি? সুতরাং
আপনাদের সে সক্ষমতা নাই। বিএনপি আওয়ামী লীগের দুইটি শক্তির বাইরে গিয়ে কিছু করার ক্ষমতা আপনাদের নাই।
হ্যাঁ, আপনি আবারও বলছেন আজাদ ভাই, please please stop this habit. আপনার বেলা কিন্তু আমি তাহলে বাধা দেবো।
বলেন বলেন বলেন
হ্যাঁ, আপনার কি সক্ষমতা আছে? পালিয়ে যাওয়ার পরও সক্ষমতা দেখাচ্ছেন, মানে হাসবো না কাঁদবো আমি জানি না। যে দলের
ভাই,
নেতার প্রতিকৃতি ভাঙে, যে দলের কোন জেলা কমিটি নাই, আজকে রিপোর্ট দেখলাম বিবিসির, গোপালগঞ্জে পর্যন্ত জেলার কোন নেতাকে খুঁজে পাওয়া যাচ্ছে না প্রতিক্রিয়া দেওয়ার জন্য, সেই দলের সামর্থ্য আমাদের শিখতে হচ্ছে। যে দলের নেত্রী 12 দিন আগে বলেছে শেখ হাসিনা পালায় না, শেখ হাসিনা পালায় না, নির্লজ্জের মতো ভারতে গিয়ে আশ্রয় নিয়ে আছে, লেডি লক্ষণ সেন উপাধি পেয়েছে।
আপনারা আপনারা নির্যাতনটা বাদ দিয়ে খালি বলেন। এটার ব্যাখ্যা আমি দিচ্ছি। আপনার
হ্যাঁ, আপনার ব্যাখ্যা নেওয়া লাগবে না, জনগণ ব্যাখ্যা দেবে। কোর্ট আদালতে এসে বিচার,
তো জনগণের কাছে যান যে আওয়ামী লীগ,
হ্যাঁ, শেষ করবেন না কোনভাবে।
আরে কিসের জনগণই তো আমরা, আদালতে এসে বিচার ফেস করেন।
আপনারা 31-এ আপনারা যেগুলো করতেছেন জনগণের ম্যান্ডেট আছে আপনাদের?
আরে সাহস থাকলে আদালতে এসে বিচার ফেস করেন। হ্যাঁ, জনগণের কাছেই আমরা আছি।
মিথ্যা কথা জনগণকে বলছেন আপনারা।
হ্যাঁ, জনগণ কি আমরা বলছি, ওই সময় আমরা বলেছি
জি।
জনগণকে আপনারা মিথ্যা বলছেন তো ভাই।
রাষ্ট্র মেরামত করতে হবে। আপনি আপনার কোনো আলোচনা আমি করতে দেব না, আমি ওয়াদা দিলাম।
জনগণ আপনাদের মেরামত করার দায়িত্ব দেয় নাই, এটা আপনারা অতিরিক্ত বাড়াবাড়ি করতেছেন।
জি, অনেক ধন্যবাদ সৈয়দ মামুন মাহবুব
জনগণ
কোনো বাড়াবাড়ি করছি না।
আজাদ ভাই, আপনি একটু কথা বলেন না।
আপনাদেরকে মেরামত করার দায়িত্ব দেয় নাই, কোন দায়িত্ব কখনো দেয় নাই, দেয় নাই।
না, কে বলেছে মেরামত করার দায়িত্ব দেয়নি? হ্যাঁ, আপনাদের লুট করার দায়িত্ব দেবে না?
জনগণ আপনাদেরকে দেয় নাই। আপনাদের 10 দফার মধ্যে কি ছিল?
লুটেরাগুলো লক্ষ লক্ষ কোটি টাকা লুট করেছেন, লজ্জা লাগে না?
এই মেরামত করার দাবি ছিল আপনাদের? আপনাদের কোন দাবির মধ্যে কি এটা ছিল?
হ্যাঁ, আপনার কাছে বলতে হবে নাকি দাবির মধ্যে ছিল কিনা?
জনগণের কাছে গেছেন যে আমরা মেরামত করতে চাই? আন্দোলনে কি একটা দাবিতে ছিল যে আমরা রাষ্ট্র মেরামত করতে চাই?
আপনারা তো গায়ে লাগে কেন? আরে রাষ্ট্র মেরামত হবে, আপনারা তো গায়ে লাগে কেন?
কোন দাবি করছেন? আপনারা অবৈধভাবে করতেছেন, আপনারা সম্পূর্ণ অসাংবিধানিক ভাবে, আপনারা সম্পূর্ণ অবৈধভাবে করতেছেন।
আপনারা তো গায়ে লাগে কেন? হ্যাঁ, সংবিধান শিখাচ্ছেন। হ্যাঁ, সম্পূর্ণ।
আপনাদেরকে জনগণ এই অধিকার দেয় নাই। যান গণভোট নেন, গণভোট নেন, সাহস থাকলে গণভোট নেন।
হ্যাঁ, আপনার কাছে দিয়েছে। হ্যাঁ, সেটা নেবে। হ্যাঁ, সবই হবে, সাহস থাকলে আপনারা দেশে আসেন।
আপনারা গণভোট নিয়ে দেখান। এই ষড়যন্ত্র করেন কেন?
আরে শেখ মুজিবের মেয়েকে দেশে আসতে বলেন।
পাকিস্তানের গোয়েন্দাদের সহযোগিতায় ষড়যন্ত্রে মারছেন কেন?
আরে বিচার ফেস করতে বলেন।
জনগণের কাছে যান, জনগণের গণভোট দিয়ে দেখা দেন যে হ্যাঁ, জনগণ আপনাদেরকে ম্যান্ডেট দিছে।
আরে আপনি দেশ ছেড়ে পালাচ্ছেন কেন? আরে আপনি দেশ ছেড়ে পালাচ্ছেন কেন?
আপনারা সবই তো অবৈধভাবে করতেছেন। আপনারা সংবিধানও মানেন না, গণভোটও নেন না।
আপনি দেশ ছেড়ে পালাচ্ছেন কেন? হ্যাঁ,
সৈয়দ মামুন মাহবুব ভাই, আজাদ ভাই অসংখ্য
কেন? আন্দোলনের সময় কি একদিন বলছেন যে আমরা এই কাজগুলো
হ্যাঁ।
ধন্যবাদ।